33তম দ্বিবার্ষিক সম্মেলন অনুষ্ঠিত হলো মাথাভাঙায়। এদিন কোচবিহার জেলা ডেকোরেটর্স অ্যাসোসিয়েশনের মাথাভাঙ্গা মহকুমা গোলকগঞ্জ ইউনিটের এই সম্মেলন গোলকগঞ্জে অনুষ্ঠিত হয়। প্রথমে এলাকায় সংগঠনের পক্ষ থেকে একটি শোভাযাত্রা করা হয়, তারপর সংগঠনের এবং জাতীয় পতাকা উত্তোলন হয়। এদিনের এই সম্মেলনে উপস্থিত ছিলেন কোচবিহার জেলা ডেকোরেটর্স অ্যাসোসিয়েশনের সভাপতি বিভাস নারায়ণ ঘোষ, জেলা সম্পাদক বিমল চক্রবর্তী সহ বিশিষ্ট ব্যক্তিবর্গরা। জানা গিয়েছে, এদিনের এই সম্মেলনে তাদের বিভিন্ন বিষয় নিয়ে যেমন আলোচনা করা হয়, তেমন পুলিশি হয়রানি বন্ধেরও দাবি জানান।
আমাদের আজকে কোচবিহার জেলা ডেকোরেটর অ্যাসোসিয়েশন মাথাভাঙ্গা মহকুমা গোলকগঞ্জ ইউনিটের তৃতীয়তম সম্মেলন মানে শুরু হচ্ছে। তা আমরা দীর্ঘদিনে আমাদের অনেক দাবি আছে, যেমন আমরা চাচ্ছি যে আমাদের একটা শিল্পী স্বীকৃতি দেওয়া হোক এবং স্বল্প সুদে একটা ব্যাংক লোনের একটা ব্যবস্থা করা হোক, এবং আমরা এটা চাচ্ছি যে অবৈধ যে ভবনগুলো আছে সেগুলো বাতিল করা হোক এবং যেগুলো ভবন সরকারি অনুমোদন নিয়ে যে ভবনগুলো তৈরি হয়েছে এবং আজকাল দেখা যাচ্ছে বিভিন্ন স্তরের ক্লাব কর্তৃপক্ষেরও তারাও ক্লাবগুলো ভাড়া দিচ্ছে। তা আমরা বলছি ঠিক আছে, ভাড়া হোক, শহর এবং অনেক গ্রামে অনেক জায়গা আছে, সেই জায়গাগুলো মধ্যে প্যান্ডেল, সুন্দর সুন্দর প্যান্ডেল করতে কোনো অসুবিধা হচ্ছে না, কিন্তু শহরে কোনো জায়গা নেই, যার জন্য ভবনেই সেই অনুষ্ঠানগুলো হয়ে থাকে। তা সেখানে তারা আমাদের ডেকোরেটিং যে সামগ্রী, যেমন চেয়ার, টেবিল, বাসনপত্র, বেডিং, সিংহাসন, এভরিথিং, যে সমস্ত ফ্লাওয়ার এবং ইলেকট্রিক্যাল যে সমস্ত সরঞ্জাম দিয়ে সুন্দরভাবে সাজানো হয়, সেগুলো এই সমস্ত ক্লাব এবং হচ্ছে হলো ভবনগুলো তারা অলরেডি সেগুলো কিনে তারা যে যাদের অনুষ্ঠান বাড়ি, তারা যারা ভাড়া নিচ্ছে তারা টোটালটাই তাদের থেকে মানে রেট করে তারা ভাড়া নিয়ে নিচ্ছে। তাহলে আমরা এই যে আমাদের একটা ডেকোরেটর একটা এত বড় একটা পরিবার, তাহলে আমরা তাহলে এই ব্যবসা আমরা বেকার অবস্থায় থেকে আমরা এই সংগঠনটা তৈরি করেছি। সংগঠন তৈরি করার পরে আমরা বিভিন্নভাবে আমাদের অনেক নিয়ম করেছি যে যেহেতু কোনো ক্লাবে আমরা যখন কাজ করি, তো আমরা বলছি ক্লিয়ারেন্সের কাজ হবে না। এটা আমরা 2003 থেকে আমরা শুরু করেছি প্রথম সম্মেলনের মাধ্যমে, এবং আমরা ক্লিয়ারেন্স যদি কারো না থাকে তাহলে সেই ক্লাবে কোনো কাজ হবে না, ক্লিয়ারেন্স হবে। তার মানে এটা হচ্ছে যে বিগত বছরে যারা কাজ করেছে তার নিশ্চয়ই সেখানে কোনো অর্থকড়ি পাওনা আছে, সে পাওনাটা তারা দিচ্ছে না, তার জন্য তাদেরকে চিঠি করা হয় এবং তারা আমাদের স্টেশন ঘরে আসেন এবং তারা সেই ক্লিয়ারেন্সটা মিটিয়ে তারপরে অন্যকে ডেকোরেটর যে যিনি শিল্পী আছেন বা তাদের যেটা ভালো মনে করেন তারা সেটা করবে। আমরা এটা বলছি যে আগামী দিনে যে আমাদের যে জিএসটি চাপিয়েছে, এই জিএসটিটা 18% না করে আমাদের 5% আমাদের মানে করা হোক, এটা আমরা বলছি যে 5% করলে আমাদের, আমরা জিএসটির প্রথা যদি করে আমাদের চাপানো যায় তাহলে আমাদের পক্ষে সুবিধা হয়। যেহেতু আমাদের একটা পরিষেবামূলক একটা কাজ। এবং বিভিন্ন পূজার সময় দেখা যায় যে সমস্ত বা যে সমস্ত পুলিশ যারা আছে থানা ফাঁড়ি বা জায়গাগুলো, যে আমাদের শুকনো বাসগুলো আমাদের ওভারলোডিং কেসগুলো তারা দিয়ে থানায় গাড়িগুলো ঢুকে দেয়। সেই জন্য আমরা একটা প্রতিবাদ করছি যে পুজোর বাস যখন যায়, একটা শুকনো বাস যায়, পেছনে একটা লাল কাপড় বেঁধেই যায়। সেই অবস্থার মধ্যে আমরা বিভিন্ন স্তরে থানায় ওসি এবং আইসি এবং ফাঁড়ির যারা থানা ফাঁড়িতে যারা অফিসার আছে তাদেরকে আমরা বলি সে যে এই অবস্থা আপনারা যে কাগজপত্র যদি গাড়ির ড্রাইভারের যে ভুল মানে থাকে সেখানে গাড়ির ড্রাইভারকে সে দিয়ে দেয়, কিন্তু গন্তব্যস্থলে যে বাসটা যাচ্ছে সেই জায়গাটা যেন পৌঁছে যেতে পারে, এটা আমাদের একটা দাবি, আমাদের এটা আছে। আর আমাদের আগামী আমাদের 19শে আগস্ট আমাদের হচ্ছিল জেলা 11তম দ্বিবার্ষিক সম্মেলন তুফানগঞ্জ পৌরসভার কমিউনিটি হলে উপস্থিত থাকছেন। সেখানে অনেক অতিথি আমাদের মধ্যে আসবেন। সেখানে আমাদের যে সব জেলার তো বা আমাদের বা 5টা মহকুমা এবং পুন্ডিবাড়ি সহ আমরা 6টা মহকুমায় আমরা ধরে নিই, সে সমস্ত আমাদের প্রায় 1500-1600 ডেলিগেট সেখানে জমায়েত হবেন। এবং পশ্চিমবঙ্গ যেহেতু আমাদের রাজ্য কমিটি আছে, রাজ্য কমিটির প্রেসিডেন্ট, সেক্রেটারি এবং বিভিন্ন জেলার যারা প্রেসিডেন্ট সেক্রেটারি আছে তারাও আমাদের তুফানগঞ্জ শহরে 18 তারিখ এসে পৌঁছে যাচ্ছে। এবং আমাদের আগামী 30, 31, 1, 2, 3 আমাদের All India Tent Decorator Welfare অ্যাসোসিয়েশনে আমাদের একটা সম্মেলন প্রতি বছর হয়। এটা আমাদের কেন্দ্রীয় স্তরে এবং সংগঠন, সর্বভারতীয় সংগঠন। সেই সংগঠন হচ্ছে হলো আগামী 30, 31, আমাদের 1, 2, 3 আমাদের শিলিগুড়ি শহরে অনুষ্ঠিত হবে। সেখানে আমরা যাব।
আপনি কি নিজের জন্য কিংবা পরিবারের সদস্যদের জন্য ভালো সেলুন খুঁজছেন? তাহলে আর দেরি কিসের? আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। উন্নত মানের পরিষেবা পৌঁছে দিতে মাথাভাঙা শহরে এই প্রথম হাজির উন্নত মানের salon Translate Professional, the ultimate salon destination for ladies and gents। আমাদের এখানে যত্ন সহকারে ছেলেদের হেয়ার কাট, মেয়েদের হেয়ার কাট সহ পার্লারের সমস্ত ধরনের কাজ করা হয়ে থাকে। Special service, hair straightening, hair smoothening, keratin, botox, facial অতি যত্ন সহকারে করা হয়। এছাড়াও আমাদের এখানে পাবেন pedicure, wax, bleach, threading, eyebrow, hair spa, hair colour, oil ম্যাসাজের মতো পরিষেবাগুলি। সেই সাথে রয়েছে দুর্দান্ত অফার। তাই দুর্দান্ত অফারের সুবিধা নিতে আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে কিংবা যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা মাথাভাঙা থানাপাড়া রোড এবং পচাগড় সুজুকি শোরুমের পাশে। আমাদের মোবাইল নম্বর 9932232777।